আমরা পেয়েছি কেন্দ্রীয় কমিটি সিপিআইএমের সদস্য মোহাম্মদ সেলিমকে। কয়েকদিনের মধ্যেই নির্বাচন, ঠিক নির্বাচনের কয়েকদিন আগে এরকম একজন গুরুত্বপূর্ণ সদস্যকে পাওয়া এবং তার বক্তব্য এই সময়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ওনার কাছে প্রথমেই জানতে চাইব, রমজান মাসে নির্বাচন, এই নিয়ে একটা বিতর্ক ইতিমধ্যেই তৈরি হয়েছে, এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
আসলে এটা সংবেদনশীলতার অভাব। মুসলমান ধর্মপ্রাণ মানুষ ধর্মীয় কারণেই আগের ক্যালেন্ডার অনুযায়ী এক মাস ধরে উপবাস করেন এবং স্বাভাবিকভাবেই আমরা যখন নির্বাচনে মনে করি একটা বড় কর্মযজ্ঞ, গণতন্ত্রের একটা সবচেয়ে বড় আসর, যেখানে দাঁড়িয়ে সবার অংশগ্রহণ সুনিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন কোটি কোটি টাকা খরচা করে বিজ্ঞাপন দেয়, এবং অন্যদিকে কিছু অংশ মনে করে মুসলমানদের আমাদের মেইন স্ট্রিমে নিয়ে আসা উচিত, অথচ সংবিধান প্রদত্ত যে অধিকার আছে এবং গণতন্ত্রের এই কর্মযজ্ঞে তারা যাতে সামিল হতে পারে তার জন্য এটা খেয়াল রাখা উচিত। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকাল যারা সরকারে আছেন, সে রাজ্যে হোক বা কেন্দ্রে হোক, তাদের এই সংবেদনশীলতার অভাব আছে। নির্বাচন কমিশন সিদ্ধান্ত করলেও মূলত রাজ্য এবং কেন্দ্র সরকারের বিভিন্ন এজেন্সির সঙ্গে আলোচনা করে নেয় তারা, এটা তো ক্যালেন্ডার দেওয়াই ছিল। কিন্তু আমাদের রাজ্যে খোদ মমতা ব্যানার্জি রমজান মাসে পঞ্চায়েত নির্বাচন করেছেন গত বছর, তো সেখানে দাঁড়িয়ে কেন্দ্র সরকারের ক্ষেত্রে আশাই করা যায় না, যে তারা তো সরাসরি জানে যে এইগুলো কেন হচ্ছে। যেখানে যোগী বলছে যে দোল এবং শুক্রবার দিন যদি হয় তাহলে প্রত্যেক সপ্তাহে জুম্মার নামাজ হয়, তাহলে আবার দোলের জন্য আগে শেষ করতে হবে, কারণ আমরা জানি আগে শেষ করলে যাতে নামাজের সময় যাতে অসুবিধা না হয়, বলে নামাজ পেছিয়ে যাবে দরকার হলে। প্রধানমন্ত্রী বলছেন শ্মশান কি বাত হোগি আর কবরস্থান কি বাত হোগি। তো এটা বিভাজনের যে রাজনীতি এবং একটা একসঙ্গে মেলবন্ধন করার যে প্রক্রিয়া, তাকে ক্ষতিগ্রস্ত করছে। আর সেজন্যই এই ধরনের কাছ থেকে বিরত থাকা উচিত। কিন্তু তাও আমি বলবো, ইলেকশন কমিশন যখন সিদ্ধান্ত গ্রহণ করেছে তা অনেকে প্রতিবাদ করেছে, তারপরে যদি না শোধরায় তাও কিন্তু নির্বাচনের প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। অসুবিধা হবে, একটু কষ্ট হবে, কিন্তু এখান থেকে সরে যাওয়ার কোনো জায়গা নেই।
গতবারে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে যারা নারদায় যুক্ত আছে আগে থেকে জানলাম তাদের টিকিট দিতাম না, এবারে দেখলাম আবার টিকিট দিয়েছে, কি বলেন?
মুখ্যমন্ত্রীর কথা সিরিয়াসলি নাও, কেউ নেয় না। আমাদের মুখ্যমন্ত্রীর কথা কেউ সিরিয়াসলি নেয় না। উনি এরকম বলেন, যখন যা মুখে আসে তাই বলেন। ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, তথ্য, সত্য সবটা থেকে ওপরে থাকেন তিনি।
আচ্ছা, আপনাদের এই প্রতিটা ব্রিগেড বা যে কোনো প্রোগ্রামে দেখা যাচ্ছে বিপুল জনসমর্থন, কিন্তু ভোট বাক্সে সেই পরিমাণ ভোট যাচ্ছে না, কি কারণ মনে হয়?
প্রথমত পঞ্চায়েত নির্বাচনে তো বাক্সে ভোট ফেলতেই দেয়নি, নমিনেশন জমা দিতে দেয়নি। বিডিও অফিসে তোমাদের এখানে আরামবাগে হয়নি, রাস্তায় দাঁড়িয়ে মহিলাদের উপর আক্রমণ করেছে, চুলের মুঠি ধরে জামা কাপড় ধরে টান টান করেছে। তাহলে একদিকে হচ্ছে গণতন্ত্রে অংশগ্রহণ করতে বলা হচ্ছে, আর অন্যদিকে অংশগ্রহণ হবে না, এবং সেখান থেকে ভোট, ভোট থেকে গণনা, সর্বত্র তাই করা হয়েছে। কিন্তু এই জন্যই আমরা বলেছি যে সুষ্ঠু নির্বাচন করতে হবে, অবাধ করতে হবে। একবার মানুষের রায় যদি সেটা প্রতিফলন হওয়ার সুযোগ থাকে তাহলে তৃণমূল বুঝতে পারবে যে তার কত ধানে কত চাল।
আচ্ছা, এই মুহূর্তে দাঁড়িয়ে ধর্ম আর রাজনীতিকে কি বড্ড বেশি করে গুলিয়ে দেওয়া হচ্ছে, আপনি কি মনে করছেন?
আমরা ছোটবেলায় প্রার্থনায় সত্যনাথ দত্তের কবিতা পড়তাম। স্বাধীনতা আন্দোলনের সময় একটা বড় একটা উদ্বুদ্ধ করতো মানুষকে, তার মধ্যে একটা লাইন ছিল, হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। এখন মোদি মমতার জমানায় এটাকে একটু পাল্টে দেওয়া হয়েছে, যেখানে হও ধর্মেতে ধীর আর করমেতে বীর ছিল, এখন বলা হচ্ছে ধর্মেতে বীর আর করমেতে ধীর। যার ফলে উন্নয়নের যে কাজ বলেছিলেন মোদি বিকাশ বলুন, মমতা উন্নয়নের জয় জয়যাত্রা বলুন, জোয়ার বলুন, সেগুলো হচ্ছে না। আর অন্যদিকে ধর্ম নিয়ে হানাহানি হচ্ছে, এ বলছে আমি রামনবমী করবো, তো ও বলছে আমি হনুমান জয়ন্তী করবো। এটা আসলে মানুষের যখন কৃষকের সমস্যা, বেকার ছেলে মেয়েদের সমস্যা, গরিব মানুষের সমস্যা, ফসলের দাম পাচ্ছে না, কৃষকের আয় কমছে, কৃষকের ঘরের ছেলে মেয়েরা চাকরি করতে যাচ্ছে বাইরে, সেখানে তার আইডেন্টিটি ক্রাইসিস হচ্ছে, সেখানে ভাষা নিয়ে ধর্ম নিয়ে তার উপর আক্রমণ হচ্ছে, মব লিঞ্চিং হচ্ছে। এগুলো ধর্মের নিজের জায়গা থাকলে ঠিক আছে, ধর্মকে টেনে হিচড়ে রাস্তায় নামানো হচ্ছে। কখনো তোমার গিয়ে কুম্ভ মেলার নামে, কখনো হচ্ছে তোমার গিয়ে সাগর মেলার নামে। প্রধানমন্ত্রী কুম্ভ মেলা করে সরকারি খরচায় লোকসভা নির্বাচন পার হতে চাইছেন, মমতা ব্যানার্জি গঙ্গাসাগর মেলা করে পার হতে চাইছেন। এইভাবে কেউ সাধু সন্ত মহা সমাগম করছে, তো কেউ পীরজাদা শাহজাদা আর ইমাম সাহেবকে ব্যবহার করেছে, টিপু সুলতান ইমামকে ব্যবহার করেছে। এইভাবে একটা ধর্মের সঙ্গে মাখামাখি করানো হয়েছে। ধর্ম ধর্মের জায়গা থাক, রাজনীতি রাজনীতির জায়গা থাক। আমরা বামপন্থীরা প্রথম থেকে বলে এসেছি, আমাদের দেশে বেকাররা কাজ পাবে কি পাবে না সেটা সরকারের পরিকল্পনা অনুযায়ী হবে, অর্থনীতির উপর দিয়ে হবে, কলকারখানার উপর দিয়ে হবে। এটা ধর্ম দিয়ে ঠিক হবে না, এটা ধর্ম দিয়ে ঠিক করা যায় না। রাস্তাঘাট, স্কুল, কলেজ, ব্রিজ এগুলো হবে, সেটা তো ধর্মের জায়গা নয়। একটা রেল লাইন হবে কি হবে না, এটা ধর্মের ব্যাপার নয়। কিন্তু মমতা ব্যানার্জি আমরা দেখেছি আমাদের রাজ্যে যেটা বিজেপি আর এস এস এর যে কর্মকাণ্ড ছিল সেটাকে এখানে নিয়ে এসছেন, যার ফলে আজকে আমাদের রাজ্যের উন্নয়ন থমকে গিয়েছে এবং বিভাজন বেড়ে গিয়েছে।
এই মুহূর্তে রাজ্যের পক্ষে মোদি না মমতা বেশি কে বেশি ক্ষতিকারক বলে মনে করছে?
এটা তো এমন হলো, তুমি সূর্য মিশ্র সবসময় বলেন দুমুখো সাপ, এবার তুই বলতে আপনি তার দুমুখো সাপের কোনটা সামনে আর কোনটা পেছন ভাই, তো তুমি কি করে বলবে যে এই মুখ দিয়ে কাটলে একরকম, ওই মুখ দিয়ে কাটলে একরকম? এগুলো হচ্ছে মুখোশের রাজনীতি, কোনটা মুখ কোনটা মুখোশ সেটা বুঝতে হয়। আসলে সংঘ পরিবারের রাজনীতি, মৌলবাদের রাজনীতি, সাম্প্রদায়িক বিভাজনের যে রাজনীতি, সেখানে একটাই প্রজেক্ট, আমাদের দেশে ধর্মীয় উন্মাদনা তৈরি করে একটা ধর্মভিত্তিক ফাঁসিবাদী রাষ্ট্র তৈরি করতে চাইছে, যেখানে গরিব মানুষের স্বার্থ থাকবে না, যেখানে এক শতাংশ মানুষের কাছে নব্বই শতাংশ সম্পদ চলে যাবে, আর যেখানে এক শতাংশ মানুষকে এর ঘরে বা ও ও আগুন লাগাবে, এ এর উপাসনা গৃহে ও আক্রমণ করবে, এর দোকান ও লুট করবে, ওর দোকান এ লুট করবে, দোকানদারিটা চৌপাট হবে। সেখানে দাঁড়িয়ে আমাদের দেশ আধুনিক ভারত দাঁড়িয়ে আছে দুটো পায়ের ওপর, এক হচ্ছে গণতন্ত্র, একটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা। মোদি মুখ্যমন্ত্রী হয়ে হিন্দু হৃদয় সম্রাট সাজার জন্য তিনি গোধরাকাণ্ড, তার সঙ্গে হচ্ছে গণহত্যা, তারপরে হচ্ছে মুখ্যমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী, তাহলে ধর্মনিরপেক্ষতাকে শেষ করছেন, এখন তাই করছেন।
মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করা হয়েছে, তিনি আমাদের গণতন্ত্রকে শেষ করছেন। পঞ্চায়েত দখল, পুরসভা, ছাত্র সংসদ, কোঅপারেটিভ কিছু বাদ দিচ্ছেন না, গণতান্ত্রিক মূল্যবোধকে কমিয়ে দিচ্ছেন, কেউ প্রশ্ন করতে পারবে না। তাহলে গণতন্ত্রকে শেষ করে তার সমাধি রচনা করে তার উপরে যেরকম ধর্মনিরপেক্ষতার চেরাগ জ্বালানো যায় না, ওইরকম গণতন্ত্রের চিতার উপরে ধর্মনিরপেক্ষতার জল ঢেলে কখনো সেটাকে শীতল করা যায় না। তো আসলে দুটো নিয়ে প্রজেক্টটা একটাই, আমাদের যে সেকুলার ডেমোক্রেসি সেটাকে শেষ করতে চাইছেন। একই কোম্পানির দুটো শাখা যেরকম হয়, দুটো উইং দু রকমের কাজ করছে, কিন্তু একই প্রজেক্টের অংশ।
সাত দফায় নির্বাচন কেন, কি মনে হয় পরিস্থিতি কি?
হ্যাঁ, গণতন্ত্রের দফা রফা হয়ে গিয়েছে। পুলিশ লাগবে, তারপরে প্যারামিলিটারি ফোর্স লাগবে। তাহলে একটা দেশে যেখানে দাঁড়িয়ে একটা তোমার কি নির্বাচন করতে গেলে, এবং আমাদের রাজ্যে বিশেষত আগে একদিনে ভোট হতো, তার দুদিনে ভোট হতো, তারপর পাঁচ দিনে ভোট হলো, এখন সাত দিনে ভোট হচ্ছে। কারণ এত বাহিনী লাগবে যে বাহিনী রাজ্য সরকারের কাছে নেই, কারণ পুলিশের পদ অনেক খালি আছে। সিভিক পুলিশ দিয়ে ভোট করেছেন পঞ্চায়েত, কিন্তু এখন প্যারামিলিটারি ফোর্স লাগবে। তাহলে সেটাকে কেন্দ্র এবং রাজ্য সরকারের এজেন্সি বলেছে যে আমরা এক দফায় দু দফায় করতে পারবো না। এটা আমাদের রাজ্যে যে গণতন্ত্র আক্রান্ত এবং মানুষ নির্বিঘ্নে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারছে না, তার এটা স্বীকৃতি। কিন্তু নির্বাচন কমিশন শুধু এক দফাকে পাঁচ দফা, পাঁচ দফাকে সাত দফা করলেই সমস্যা মিটে যায় না। সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের জন্য যেহেতু রাজ্য এবং কেন্দ্রীয় যে এজেন্সিগুলোকে ব্যবহার করবেন সেটাতে নিয়মনিষ্ঠভাবে সেটা যাতে পালিত হয় এবং মানুষ নির্ভয়ে নির্বিঘ্নে সন্ত্রাসের জায়গা থেকে যাতে দাঁড়িয়ে উঠে দাঁড়িয়ে মাথা তুলে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, তার ব্যবস্থা করতে হবে।
বাংলাতে আপনারা কতগুলো আসন পাবে বলে মনে করছেন?
আমি জ্যোতিষী নই, আমি কখনো এটা বলি না। লড়ি আমরা সবার জন্য, সকলের জন্য, সব আসনে।
বেশ কিছু বামপন্থী নেতা বিজেপি বা তৃণমূলের দিকে ঝুঁকছে, বামেদের কি আদর্শবোধ কোথাও নড়বড়ে হচ্ছে?
অর্থনৈতিক রাজনৈতিক সকল যখন এরকম সংকট হয় তখনই দেখা যায় এরকম কিছু একটা নড়ে। কেউ দেখবে যখনই ঝড় আসে গোড়া নড়ার থেকে অনেক বেশি আগা বা ডগা অনেক বেশি নড়ে যায় আগে। সুতরাং কয়েকজন হয়তো বিধায়ক, সাংসদ, পঞ্চায়েত, পুরসভা, তারা একটু এদিক থেকে ওদিকে পড়েন, কিন্তু শক্ত যে শেকড় থাকে, যে প্রকাণ্ড যে কাণ্ড আছে সেটা আছে। সেটা তিন তারিখে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সমাবেশে বুঝিয়ে দেওয়া হয়েছে যে লাল ঝান্ডা তার সমর্থক, তার দরদি মানুষ যারা তাকে আগলে রাখেন তারা অটুট আছেন। আরও সে সংখ্যা বাড়ছে। বরঞ্চ যারা নড়ে গিয়েছেন, চলে গিয়েছেন বা সরে গিয়েছিলেন, রাগে ক্ষোভে দুঃখে যারা চলে গিয়েছিলেন সে অংশ যুক্ত হচ্ছে।
ব্রিগেড তো সত্যি সত্যি অনেক কিছু দেখিয়েছে, তারপরেও কি কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা বলুন বা জোট বলুন, এসবের কোনো দরকার ছিল?
সেটা আমাদের ব্রিগেডের অনেক আগে, এগুলো ব্রিগেড একটা ব্রিগেড থেকে ঠিক হয় না। আমরা দু হাজার আঠেরোয় আমাদের হায়দ্রাবাদের পার্টি কংগ্রেসে সিদ্ধান্ত নিয়েছি যে মোদিকে যদি সরাতে হয়, বিজেপিকে যদি হটাতে হয়, দেশকে যদি বাঁচাতে হয় তাহলে শুধু বামপন্থীরা এককভাবে নয়, গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিকে এককাট্টা করতে হবে। দু হাজার পনেরোয় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে নয়ই মার্চে প্রকাশ্য সমাবেশে সিপিআইএমের রাজ্য সম্মেলনে আমরা বলেছিলাম, বিজেপি হটাও দেশ বাঁচাও, তৃণমূল হটাও রাজ্য বাঁচাও। তাহলে যদি গোটা দেশকে বাঁচাতে হয় তাহলে যেরকম বিজেপিকে হটাতে হবে, সেরকম আমার বুথকে যদি বাঁচাতে হয় তাহলে আমাকে তৃণমূলের বিরুদ্ধে লড়তে হবে। তাহলে যারা বিজেপির বিরুদ্ধে এবং তৃণমূলের কাছেও সিদ্ধান্ত জমা দেবেন না, এমন সমস্ত মানুষকে দরকার আছে।
আর জাস্ট কটা দিন পরেই নির্বাচন, আরামবাগের প্রার্থী সবাই জানেন, আরামবাগের মানুষের জন্য আপনি এই মুহূর্তে কি বলবেন?
আচ্ছা, কমিউনিস্ট পার্টিতে এটা আমরা নির্বাচনকে একটা সংগ্রাম মনে করি এবং নির্বাচন আমাদের কাছে নতুন নয়, এবং সেখানে একটা দেশের আইন অনুযায়ী, জনপ্রতিনিধি আইন অনুযায়ী একজনকে নির্বাচনে ক্যান্ডিডেট করতে হয় এবং সিম্বল দিতে হয়। কিন্তু আসল লড়াইটা হচ্ছে এই যে আলু চাষি দাম পাচ্ছে না, এই যে কৃষক তার ফসলের দাম পাচ্ছে না। প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করলে বলছেন আমি আয় দ্বিগুণ করে দিয়েছি, মুখ্যমন্ত্রী বলছেন ও তুমি দ্বিগুণ করেছো, আমি তিনগুণ করে দিয়েছি, জুমলাবাজি। কিন্তু আদতে কৃষকের আয় বাড়ানোর জন্য প্রত্যেক বছর সাড়ে চোদ্দ পার্সেন্ট করে তার আয় বাড়ানো উচিত ছিল, তবে দ্বিগুণ হতো পাঁচ বছরে। তার বদলে এখন আমাদের দেশের কৃষিতে রিটার্ন হচ্ছে টু পয়েন্ট সেভেন পার্সেন্ট। সুতরাং আগের থেকে গত চোদ্দ বছরের মধ্যে সবচেয়ে কম আয় হচ্ছে কৃষকদের এই মুহূর্তে। তাহলে এটা বড় বিষয়। সেই লড়াইকে নিয়ে বেকাররা কাজ পাচ্ছে না, সেই লড়াইকে নিয়ে অর্থনৈতিক সংকট, ব্যাংক লাটে উঠে যাচ্ছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা লড়ছি এবং সেই লড়াইয়ে বামপন্থীরা নেতৃত্ব দিতে পারে, কারণ লড়াইয়ের ঝান্ডার রং সবসময় লাল। সেজন্যই মানুষকে আহ্বান জানাবো সন্ত্রাসের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এবং নতুন করে এই বাংলাকে গড়ার জন্য, বেকারদের মুখে হাসি ফোটানোর জন্য, শিক্ষাঙ্গনকে কলুষ মুক্ত করার জন্য, মহিলাদের নিরাপত্তা, অল্প সংখ্যক সংখ্যালঘু মানুষের নিরাপত্তা, আদিবাসী তপশিলি মানুষের স্বার্থ রক্ষার জন্য বাম ঐক্যকে আরও দৃঢ় করতে হবে এবং বামপন্থী সংখ্যা বাড়াতে হবে পার্লামেন্টে।
এরকম গুরুত্বপূর্ণ সময়ে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।